নমস্কার সবাইকে, সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যেমনভাবে আমাদের পাশে আছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা আছেন বলেই আমরা যারা বিশেষভাবে সক্ষম বা প্রান্তিক মানুষ তাদের পাশে থাকতে পারছি। আর আমরা একা এই সংকল্প ট্রাস্ট সবার পাশে দাঁড়াবো, এই একার পক্ষে কোনো কিছু সম্ভব নয়। এবং তার জন্য আমাদের প্রতিনিধি বা আমাদের ভিজিট অফিসাররা যারা আছেন বা স্বেচ্ছাসেবীরা আছে, তারা বিভিন্ন জায়গায় সার্ভে সমীক্ষা করে এই কাজটা করছে। আপনাদের কাছে আমরা অনুরোধ জানাবো যে আপনারা আমাদের এই প্রচেষ্টাকে সফল করার জন্য যার যার মতো করে সাহায্য সহযোগিতা করুন, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা নিয়েই আমরা যত রকমের শুভ কাজ, যত রকমের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের সহযোগিতা নিয়ে, শুভ প্রেক্ষাপট নিয়ে আমরা যে কাজটা করে যাচ্ছি সেটা আমরা করতে সক্ষম হব। এবং আমাদের যারা ভিজিট অফিসার তারা আপনাদের গ্রাম, আপনাদের দোকান, আপনাদের বিভিন্ন এরিয়াতে গিয়ে অনুদান চাইছে। কাদের জন্য? সেই সমস্ত মানুষদের জন্য। আপনারা তাদেরকে যতটুকু পারবেন সহযোগিতা করবেন। এবং আমাদের তুলসীঘাটা সংকল্প ট্রাস্ট বিভিন্ন ধরনের আপাতকালীন সময় বা এমার্জেন্সি পিরিয়ডে বা বিভিন্ন সময়কালীন আমরা তাদের হাতে বিভিন্ন ধরনের হেল্পিং তুলে দিই। কিন্তু তার থেকে বড় কথা হলো আমরা তাদেরকে এম্পাওয়ারমেন্ট অর্থাৎ স্বাবলম্বীর কিছু কিছু রাস্তা তুলে দিই। যেমন যারা বিশেষভাবে সক্ষম তারা যদি একটু হাতের কাছ থেকে তারা একটা জায়গায় পৌঁছাতে পারে কিংবা ছোট্ট একটা ব্যবসা করতে পারে, এমন ধরনের আমরা সহযোগিতা করার চেষ্টা করে থাকি। তাদের হুইল চেয়ার, তাদের ওয়াকার, তাদের ট্রাইসাইকেল, এমন ধরনের অনেক কিছু থাকে যেগুলো বিভিন্ন দপ্তরে গিয়ে তারা দরবার করেও বা তাদেরকে আবেদন জানিয়েও তারা সেই সফল পায় না। সেই সফলতা যাতে পেতে পারে বা সেটা নিতে পারে তার জন্য আমাদের ফান্ড থেকে আমরা করি। কিন্তু সেই ফান্ডটা আপনাদেরই অনুদান থেকেই কিন্তু ফান্ড তৈরি হয়, কারণ আমরা একটি চ্যারিটেবল ট্রাস্ট। আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতা না থাকলে আমরা এগোতে পারবো না। আগামী দিনে আমাদের একটি আবাসিক তৈরি হচ্ছে, যেখানে কিনা যারা পারিবারিকভাবে অনেক বিপর্যস্ত হয়ে আছে, লাঞ্ছিত হয়ে আছে এবং যারা প্রতিবন্ধী ভাই বোনরা আছে তারা নির্দ্বিধায় আমাদের এই আবাসিকে থাকতে পারবে, তারা সৃজনশীল কিছু কাজ করতে পারবে এবং তারা সুন্দরভাবে বাঁচতে পারবে। কিন্তু সেটা মহৎ কাজ এবং সেটা অনেক বড় কাজ। সেটা করতে গেলে অনেক রকমের সহযোগিতা, আর্থিক, মানসিক, সামাজিক সব রকমের সহযোগিতা লাগবে আপনাদের। তো আপনারা এগিয়ে আসুন আমাদের এই কাজে এবং আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গায় গিয়ে কেমন ধরনের মানুষদের সাথে কাজ করছে তার একটি প্রেক্ষাপট একটু তুলে ধরছি, দেখুন।
বন্ধুরা দেখতে পাচ্ছ এনাদের মতো মানুষরা কোথায় পড়ে আছে, এনার মতো মানুষ ইনকাম করে খাচ্ছে, কিন্তু সুস্থ ভালো মানুষ হাত পেতে ভিক্ষে করে খাচ্ছে। ভালো করে চোখ দিয়ে মানুষ চিনুন, মানুষ মানুষ দেখো, মানুষ বোঝো, সব দিক থেকে চোখ কান খুলে রাখো। আরও যদি কিছু সাহায্য করার দরকার ইচ্ছুক এসব মানুষদের করো। এসব মানুষরা দেখতে পাচ্ছ তো কী কষ্ট করে ব্যবসা করছে, পিছনে কেউ নেই, সামনে কেউ নেই, এনার দেখার কেউ নেই। এনার হাতের অবস্থা দেখো, কেটে গেছে গাড়ি চালিয়ে আসতে আসতে। ওই জন্য বলছি ঠিক জায়গা মতো, ঠিক জায়গার মতো, প্রয়োজন মতো ঠিক জায়গায় টাকা পয়সা যেখানে ইচ্ছা সেখানে পাঠাবে না, ঠিক আছে? এখানে পাঠাবে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে, এসব মানুষদেরকে সাহায্য করো। পায়ের অবস্থা দেখতে পাচ্ছ, এই গাড়ির অবস্থা খুব খারাপ আছে,
এনার একটা গাড়ি দরকার।
এনার একটা গাড়ি দরকার আছে।
আচ্ছা।
তুমি কিছু বলবে?
আমার একটাই কথা বলার আছে যে মানুষ হয়ে মানুষের পাশে এসে দাঁড়ান, এইটুকুই আমার অনুরোধ।
অনুরোধ।
মানুষ হয়ে, একটা সুস্থ মানুষ হয়ে একটা দুর্বল মানুষের পাশে দাঁড়ান, এইটুকু আমার বিনীত নিবেদন, বিনীত নিবেদন।
হ্যাঁ হ্যাঁ।
এইটুকু, আর কিছু বলার নেই।